আনসার বাহিনী অতিরিক্ত করে ফেলেছে। তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা চক্রান্ত করছে। আজকে তাদের যোগ্যতায় নাই কথা বলার। তারা কি কমেন্ট সেকশন দেখে না? পুরা প্রবাসের দেশ বিদেশের সকল মানুষ বলছে বন্যার্তদের পাশে মানুষ দাঁড়াচ্ছে, আর এরা আওয়ামী লীগের চক্রান্ত হিসাবে মাঠে নামছে। এই 16 বছর কোথায় ছিল? হাসনাত আবদুল্লাহ যখন ডাক দিছে, সমস্ত ছাত্ররা আসছে, তখন দেখলাম ছুটাছুটি করে পালাচ্ছে আর্মির কাছে, আমাদের সেনাবাহিনীর কাছে তারা এখন আশ্রয় চাচ্ছে। ফাজলামি করার একটা, ভণ্ডামির একটা লিমিট থাকে। এদের মতো স্যাবলাদের কারণে দেশ আজকে এই আওয়ামী লীগের এই দশা হয়েছে। মানে আওয়ামী লীগ নিজের পতন নিজেই ডেকে আনছে, কারণ তারা তো দুর্নীতিবাজ, চাঁদাবাজ। আবার এই যে এদের মতো ফকিন্নি কিছু আছে, ঠিক আছে, যারা মনে করেন 200, 400 বা কিছু টাকা দিলেই পিছে পিছে ঘুরে, ঠিক আছে, এরা হচ্ছে এই লোক। কারণ যেখানে সারা দেশের মানুষ আপনার বন্যা কবলিত মানুষের পাশে ছুটছে, তাদের বিবেকে কি করে ধরে যে এই মুহূর্তে তারপরে দাবি যেগুলো করছে মাইনা নিচ্ছে, তারপরেও দেখলাম ছাত্রদেরকে প্রহার করছে, গাড়ি ভাঙচুর করছে। তখন হাসনাত আবদুল্লাহ লাইভে গিয়ে আপনার ডাকছে ছাত্রদেরকে, ছাত্ররা যখন আসছে এরা লেজ গুটিয়ে পালাইছে। তো ছাত্র যেখানে সরকার টিকতে পারে নাই, সেখানে তারা যে এই ধরনের কার্যক্রম করে, কারণ এরা ওই যে ইউটিউবে বা ফেসবুকে কমেন্ট সেকশনের লেখা পড়াগুলো এগুলা বুঝে না, যার কারণে আমার মনে হয় এগুলা করতেছে। এরা খেয়াইছে দান্দালি করে, স্যাবলামি করে, না হলে কি এই কাজগুলা করতে পারে বলে? নিজেদের তো একটা কমন সেন্স থাকা উচিত যে আজকে সারা বাংলাদেশের মানুষ বাচ্চা থেকে বিক্ষোভ, এই আপনার বাচ্চা, বয়োবৃদ্ধ, ভিক্ষুকরাও দেখা যাচ্ছে সহযোগিতা করতেছে, আর ওরা আন্দোলন করতেছে। মানে এটা একটা চক্রান্ত, এটা সবাই বলতেছে, কমেন্ট সেকশনগুলো দেখেন। তাই আনসার বাহিনীরা নিজেদের কপাল ওরা নিজেরা খাইলো, কারণ সব মানুষ বলতেছে এটা বিলুপ্ত করে দেওয়া হোক। কারণ 16 বছর কোথায় ছিল তারা? 16 বছর আবদার করতে পারে নাই, সরকার গঠনই করে সারা পারে নাই। সরকার একটা দেশের একটা মানে স্থিতিশীল অবস্থায় আনার আগেই এই যে বন্যা হয়ে গেল, সবাই আছে সেই চিন্তায়, আর ওরা মাঠে মনে করেন যে আরেক দিক থেকে কী করছে, এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য আওয়ামী লীগের হয়ে খাটতেছে। এগুলা কিন্তু আমার কথা না, কমেন্ট সেকশনে দেখেন আপনি, এগুলা বলতেছে, ঠিক আছে। আমারও যুক্তিতে সেটাই বলে যে এরা এই অভ্যন্তরীণ সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য এরা উঠে পড়ে মাঠে নামছে। এদেরকে প্রতিরোধ করা হোক এবং এরপরে মাঠে নামলে এদেরকে ডাইরেক্ট মাঠ থেকে উড়িয়ে দেওয়া হবে প্রশাসন কিংবা সেনাবাহিনীর মাধ্যমে, অথবা ছাত্ররা পিটিয়ে উড়িয়ে দিবে। দেশের একটা দেশ এমনিই কত একটা ভয়াবহ অবস্থায় চল যাচ্ছে, তার মধ্যে এরা কাহিনী শুরু করে দিছে। আমরা প্রবাসীরা ছাত্রদের পক্ষে ছিলাম, ভবিষ্যতেও থাকবো।